যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে গাজা যুদ্ধবিরোধী বিক্ষোভ। আর এই বিক্ষোভ ঠেকাতে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে যুক্তরাষ্ট্র সরকার। গত ৭ই অক্টোবর ইসরায়েলের ভেতরে হামাসের হামলায় ১২০০ ইসরায়েলি নিহত এবং সেটির জের ধরে ইসরায়েলের গাজায় যে হামলা চালাচ্ছে তাতে এখনও পর্যন্ত ৩৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এমন প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয়গুলোতে উত্তেজনা বেড়েছে ক্রমশ। এ ধরনের বিক্ষোভ প্রথম শুরু হয়েছিল কলাম্বিয়া ইউনিভার্সিটিতে। এরপর থেকে অন্যান্য জায়গায়ও বিক্ষোভের সূত্রপাত হয়। গত সপ্তাহে কলাম্বিয়া ইউনিভার্সিটির প্রেসিডেন্ট বিক্ষোভকারীদের ক্যাম্পাস থেকে সরিয়ে দেওয়ার জন্য বললে ১০০রও বেশি বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গ্রেফতারের ঘটনা বিক্ষোভকে আরও উস্কে দেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্যাম্পাস থেকে গাজায় যুদ্ধবিরোধী বিক্ষোভে এ পর্যন্ত শত শত শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। গত বৃহস্পতিবার বোস্টনের এমারসন ইউনিভার্সিটিতে ১০৮ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া এবং আটলান্টায় বিভিন্ন ক্যাম্পাস থেকে বিক্ষোভকারী শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছে। টেক্সাসের অস্টিনে সেখানকার গভর্নর ট্রুপারদের নির্দেশ দিয়েছে বিক্ষোভকারীদের আটক করতে। বর্তমানে যুক্তরাষ্ট্রে ২৫টিরও বেশি বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে। সম্প্রতি মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যাতে দেখা যায় ফিলিস্তিনের পক্ষ থেকে নেওয়ায় আটলান্টার এমরি ইউনিভার্সিটির অধ্যক্ষ ক্যারোলিন ফহলিনকে ধস্তাধস্তি করে গ্রেফতার করেছে পুলিশ। ওই অধ্যক্ষ বারবার তার পরিচয় বললেও পুলিশ তার বক্তব্য শোনেননি। এমন অবস্থা যুক্তরাষ্ট্রের তথাকথিত গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হচ্ছে। এদিকে ওহাইওতে যুক্তরাষ্ট্র পুলিশের বিরুদ্ধে এক কৃষ্ণাঙ্গকে শ্বাসরুদ্ধ করে হত্যার অভিযোগ উঠেছে। এর আগে ২০২০ সালে জর্জ ফ্লয়েডকেও একইভাবে হত্যা করেছিল মার্কিন পুলিশ। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রে গোলাগুলির ঘটনাও খুব স্বাভাবিক। দেশটিতে প্রায়ই নির্বিচারে গুলি করে হত্যার ঘটনা ঘটে। নিজেদের দেশের এসব সমস্যা থাকার পরেও যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। শুধু উদ্বেগই নয়, তাকে নিষেধাজ্ঞার জুজুও, যা দেখা গেছে বাংলাদেশের নির্বাচনের আগেও। গত ৬ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনী গাজায় হাজার হাজার মানুষকে হত্যা করলেও এ নিয়ে কোনো কিছুই বলেনি যুক্তরাষ্ট্র। অপরদিকে বাংলাদেশের নির্বাচনের আগে মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার কথা বলে দেশটির উপর নিষেধাজ্ঞার জুজু দেখিয়েছে তারা।